মৃত্যুর পর ধন সম্পদ হবে ওয়ারিশদের, রুহু হবে আজরাইলের, হাড্ডি হবে মাটির, নিজের থাকবে মাত্র নেক আমল। তাই যার আমল ভালো তার সব ভালো। তাই জীবন রুহু থাকতে আল্লাহ পাকের হুকুম মতো চলি, রাসূলের তরিকা মোতাবেক চলি। সবচেয়ে কথা হলো নামাজ ঠিক রাখি, নামাজ পড়ি, রোজা রাখি, সাধ্য থাকলে হজ করব, আর না থাকলে আফসোস করব। আল্লাহ পাক যেন হজ করার তৌফিক দান করে। আয় আল্লাহ, নেক আমল করার তৌফিক দিও, তোমার কোরআনের আয়াত অনুযায়ী যেন আমল করতে পারি। তুমি যেভাবে বলছো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদত করো, ভালো কর্ম করো আর জান্নাতে প্রবেশ করো। আমি যেন তোমার এই আমল করে যেতে পারি, মৃত্যুর সাথে সাথে তুমি আমাকে জান্নাতবাসী করবা। আল্লাহ, এটা আমার আবদার। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।